কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তুমি আর আমি রূপকথার মতো অ্যাডভেঞ্চারে চলে যাই, এখান থেকে পালিয়ে। চলো না মামুনি, আমরা সাদা ঘোড়ায় চড়ে অনেক দূরে চলে যাই। এখানে থাকতে আমার একদম ভালো লাগে না।
কিসের জন্য তোরা তো দেমাগ? এই ব্যাটটা লাগে না, এই ব্যাটটা চার ছয় মারবি তাই না? চার ছয় খেল, চল।
আমি যাবো না কইলাম তো।
যাবি না? না তোরে কেমনে নিতে হয় এই রাইসু কিন্তু ভালোই জানে। চল। এই এক এক করে চট করে মার একটা দাঁত তুলে ফেলা। আচ্ছা এই আবার মনে করছে একেবারে টেংরি চুটে ফেলা।
মনি,
চল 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 চল। এই চেয়ারম্যানের লোক আছে করলাম, একদম কিন্তু টেংরি চুটে ফেলাবো। সর সামনে থেকে করলাম। এই আবার।
আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি হালুয়া, যা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর আর বড়রাও খেতে খুবই পছন্দ করে।
রাখালি রে রাখালি, কত খেলি দেখালি।
তাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি মিষ্টি কুমড়ার হালুয়া।
ইস, আর কিছু বাকি রাখলো না।
তৈরি করার জন্য একটি মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়ার অর্ধেক অংশকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি আর মিষ্টি কুমড়ার চামড়াটা ফেলে দিয়েছি।
মিষ্টি কুমড়ার হালুয়া। হুম, কতদিন বুটের হালুয়া খাই না, স্বাদই ভুলে গেছি।
এবার একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব মিষ্টি কুমড়ার এই টুকরোগুলোকে।
রুনা,
জি মা।
এদিকে আসো তো।
সেম ওয়েতে সবগুলো মিষ্টি কুমড়ার টুকরোকে এভাবে গ্রেট করে।
কতদিন বুটের হালুয়া বানাও না, একটু কম মিষ্টি দিয়ে বানিয়ে দিলেই তো পারো, খেতে পারি।
জি মা।
ও শোনো না শোনো না, এই যে আমার পান মশলা শেষ, হ্যাঁ ওই আয়ান স্কুল থেকে আসলে ওকে দিয়ে একটু আনিয়ে দিও।
আয়ানকে দিয়ে আনাতে হবে না মা, আমি এনে দিচ্ছি।
আচ্ছা।
আমি কিছু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি উপরে দিয়ে দিচ্ছি।
ও বাবা, আবার দেখি কিশমিশ বাদামও দিচ্ছে।
তাহলে অসাধারণ স্বাদের এই মিষ্টি কুমড়ার হালুয়াটা আমি তৈরি করে ফেললাম। মিষ্টি কুমড়ার এই হালুয়াটি তৈরি করলে দেখবেন ছোট বড় সবাই খুব পছন্দ করবে।
ভ্যানের আওয়াজ না? রুনা,
বাসায় একবার হলেও এই
এই আয়ানের ভ্যান চলে এসছে।
জি মা, আসছি।
মিষ্টি কুমড়ার হালুয়াটি ট্রাই করবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের।
আওয়াজ পেলাম তো।
জি জি,
শোনো শোনো শোনো, তুমি যখন যাচ্ছ, এই দেখো না পান শেষ, পান নিয়ে এসো। হ্যাঁ, আর এই পান মশলা কিন্তু সস্তা কোনো কোম্পানির আনবে না, টাকার জন্য ভেবো না, দামি দেখে আনবে, আমার ছেলে দিয়ে দেবে। যাও।
আচ্ছা জি। এই যে ভাই, আয়ান কই?
আসে নাই।
আয়ান তো রোজ আপনার ভ্যানেই আসে।
আমি তো ভাবছি আপনি নিয়ে আইছেন।
আমি কেন নিয়ে আসবো? আপনার গাড়িতে না প্রত্যেকদিন আসে। ওকে স্কুলে দেখেন নাই? বাবা শোনো, শোনো বাবা, আয়ানকে কি দেখোনি তোমরা?
না তো আন্টি।
আচ্ছা যাও।